গণ অভ্যুত্থান পরবর্তী সরকার কিভাবে পরিচালিত হবে তা সংবিধানে সংযোজনের দাবি জানিয়েছেন রাজনীতিবিদরা। কত শতাংশ ভোট কাস্ট হলে নির্বাচন বৈধতা পাবে সে বিষয়টিও সংবিধানে স্পষ্ট করার দাবি তাদের। সব দল ঐকমত্য না হলে নির্বাচনের তফসিল ঘোষণা থেকে বিরত থাকতে সরকারের প্রতি আহ্বানও জানিয়েছেন রাজনীতিবিদরা। আব্দুল্লাহ খান মুন্নার রিপোর্ট।
সংবিধানে কিছুটা দিক নির্দেশ।
সোমবার জাতীয় প্রেস ক্লাবে সংবিধান সংস্কার শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে Bangladesh Centre for Governance and Development ও বা ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
সমুন্নত রাখার
আলোচনায় অংশ নিয়ে সংবিধান সংস্কারে বিপ্লব পরবর্তী জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দেওয়ার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও গণসংহতি সভাপতি জুনায়েদ সাকি।
এই যে 53 বছর পরে আমরা একটা সুযোগ পেয়েছিলাম বলতে এই কারণে আমি পাস্ট সেন্টেন্স ইউজ করছি, কারণ বোধহয় হারিয়ে যাচ্ছে সুযোগটি, যেটি আমরা পেয়েছি যে পুরো নেশনকে আমরা ইউনাইটেড করতে, পুরো নেশন তো ইউনাইটেড হয়েছিল আন্দোলনের প্রশ্নে, সরকারের প্রশ্নে, কিন্তু এখনই 2 মাস মাত্র, 2 মাস পূর্ণ হয় নাই, এখনই নানান ধরনের বিভাজন, বিভক্তি শুরু হয়ে গেছে।
যে শ্রেণীটা ক্ষমতায় আসলো 1971 সালের মুক্তি সংগ্রামের মধ্যে দিয়ে, তার আকাঙ্ক্ষাকেও ধারণ করে না। সেই দিক থেকেও এই রাষ্ট্রটা অনুপযোগী ওই একটা শ্রেণীর নিজস্ব ক্ষমতা রক্ষা করার জন্য।
বিএনপির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, এই মুহূর্তে বাংলাদেশে যা হচ্ছে তা সংবিধান সম্মত নয়। আর ভবিষ্যতে যাতে দিনের ভোট রাতে না হতে পারে সেজন্য সংবিধান সংস্কারের প্রয়োজন রয়েছে বলে মনে করেন জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি।
বাংলাদেশে এই মুহূর্তে যদি কোনো সংবিধান নাই থেকে থাকে, তাহলে আমরা সংবিধান সংশোধনের কথা কেন বলছি? কোন সংবিধান সংশোধনের কথা বলছি? আর সংবিধান পুনর্লিখনের কথা যদি হয়, তাহলে তো আবার অলটুগেদার একটা নতুন সংবিধান রচনার প্রশ্ন আসে।
আর্টিকেল 7 ক, যেটা জ্যোতির্ময়দা বললেন যে আমরা সবাই মিলে এখানে বসে হাই ট্রিজন করছি কিনা, তো এটা তো আসলে আইনজীবী হিসাবে বলাই যেতে পারে যে এটা আসলে হাই ট্রিজন হতেও পারে, কিন্তু বিপ্লব পরবর্তী সরকার বা একটা বিপ্লব সিচুয়েশনে যেটা জাস্টিফাইড হতে পারে।
রাষ্ট্র পুনর্গঠনে সংবিধানে প্রয়োজনীয় সংস্কার আনার উপর গুরুত্ব আরোপ করেছেন গোলটেবিলের অন্যান্য আলোচকরা। Abdullah Khan Munna, GTV News, Dhaka.